We are weak but he is strong. আমরা দুর্বল কিন্তু তিনি শক্তিশালী।
Allah is great. Allah is great, this I know. All of us to him. For the Quran tells me so. All of us to him belong. We are weak, but he is strong.
এই যে ইংরেজিতে যেটা বলা হলো আল্লাহ সম্পর্কে, Allah is great, this I know, আমি জানি আল্লাহ মহান। For the Quran tells me so, কোরআন আমাদেরকে তাই বলছে। All of us to him belong, আমরা সবাই তারই। We are weak, আমরা হলাম দুর্বল, but he is strong, তিনি হলেন মহান শক্তিশালী। ইংরেজিতে কিছু প্রশ্ন উত্তর হবে, ছাত্রদের সঙ্গে কথা হবে ইংরেজিতে। শুরু করি? ভাইজান আসছে নাকি? চলে এসছে? ও, ইংরেজিতে প্রশ্ন আর উত্তর মানে কথাবার্তা। How are you?
আপনি কেমন আছেন?
মানে বলতে হলো না উত্তর বলতে হলো? আমি তো প্রশ্ন করছি, how are you? আলহামদুলিল্লাহ, I am fine. আমি প্রশ্ন করছি, উত্তর দিতে হবে তো। তাহলে how are you? Mic মুখে বল।
আলহামদুলিল্লাহ, I am fine.
How are you মানে আপনি কেমন আছেন? ও বলছে আলহামদুলিল্লাহ, I am fine, আমি খুব সুন্দর। Where is your house? কি হলো? অন্যজন বল। বউ আছে নাকি? Where is your house?
My house in is 24 Pargana district.
Where your house? তোমার বাড়ি কোথায়? ও বলছে my house is in 24 Parganas. আমার বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনা। আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা। What is your father's name?
My father name is Atiar Rahman Mullah.
বলছে what is your father's name? তোমার বাবার নাম কি? What class are you in?
What class are you in? তুমি কোন ক্লাসে পড়ো?
G read the Quran.
I read the Quran. জি না, ওটা I আমি কোরআন পড়ি। Where do you read? তুমি কোথায় পড়ো? Where do you read? তুমি কোথায় পড়ো? কি হলো? Where do you read? তুমি কোথায় পড়ো? কি হলো, হয়নি?
I study in madrasa.
ভালো করে বলতে হবে তো। Where do you read?
I study in madrasa.
I study in madrasa. তুমি কোথায় পড়ো? আমি মাদ্রাসায় পড়ি। What is the name of your madrasa?
Madrasa.
What is the name of your madrasa?
Madrasa name is Tajpur Mujaddidiyya Siddiqa Quraniya Khariya Madrasa.
তাহলে what is your name of your madrasa? তোমার মাদ্রাসার নাম কি? My name, name of my madrasa, Uttar Tajpur Madrasa Mujaddidiyya Siddiqia Quraniya Kharija. What is the name of the secretary of your madrasa?
My secretary name is Haji Sulaiman Sahib.
Good. What is the name of the secretary of your madrasa? তোমার মাদ্রাসার সেক্রেটারির নাম কি? Name of our madrasa, আমার মাদ্রাসা secretary is Haji Sulaiman Sahib. How many teachers you have in your madrasa? How many teachers? কত শিক্ষক?
Two teachers.
Two teachers. How many শিক্ষক আছে, টিচার্স আছে? উত্তর কি? তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। তায়াম্মুম মানে কি বোঝেন তো? অসুস্থ শরীরে ওযু যেটাকে মাটি দিয়ে করা হয়, এক কথা সংক্ষেপে। পরে তামিম, নামাজকে আরবিতে কি বলে? নামাজকে আরবিতে কি বলা হয়?
সালাত।
সালাত। আচ্ছা, পরে হচ্ছে মিজানুর, নামাজ আমরা নামাজ বলি, নামাজ কোন শব্দ?
ফার্সি শব্দ।
ফার্সি, ভালো পরিষ্কার করে বলো। নামাজ হচ্ছে ফার্সি শব্দ। পরে শাহানশাহ, আল্লাহ তাআলার নিকট সর্বাধিক প্রিয় আমল কোনটি?
নামাজ।
নামাজ। গুড। জুলফিকার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল কোন রাতে?
মিরাজের রাতে।
বাহ বাহ, গুড, ঠিক বলেছে। সম্পর্ক হয়ে গেল। অন্য একটা ধরি।
শাহনাজ বাদ গেছে।
শাহনাজের হয় না?
জি না।
ও, তাহলে ওকে একটু ধরে দিই। নামাজের চাবি কি? নামাজের চাবি কি?
ওযু।
গুড। নামাজের চাবি হলো ওযু। আচ্ছা, আবার চলে যাও গোড়ায়। হাসনাত, নামাজি ব্যক্তিদের কাদের সঙ্গে হাসর নাসর হবে? কিয়ামতের ময়দানে নামাজি ব্যক্তিদের সঙ্গে কাদের হাসর নাসর হবে? নামাজিদের সঙ্গে কাদের হাসর হবে? পরে দাও ইব্রাহিম।
নবী, সিদ্দিক, শহীদ গণদের সঙ্গে।
النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। এনারা হচ্ছে আল্লাহর বন্ধু। নামাজি ব্যক্তিদের সঙ্গে এনাদের হাসর হবে। পরে তামিম আছে নাকি বলবে নাকি? দুই ঈদের নামাজ পড়া কি? ঈদের নামাজ যে গেল, এই নামাজ পড়াটা কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, কোনটা?
ওয়াজিব।
ওয়াজিব। দুই ঈদের নামাজ হলো ওয়াজিব। পরে রাই হোসেন, জানাতে নামাজ পড়ার হুকুম কি? জানাতে নামাজটা কি?
ফরজে কিফায়া।
ফরজে কেফায়া। জানাজা নামাজ হলো ফরজে কেফায়া। এটা একটা মহল্লার মধ্যে তিন চারজন মিলে আদায় করে দিলে সমস্ত মহল্লাবাসীদের উপর হক আদায় হয়ে যাবে। পরে শাহনাজ, রোজাদারকে আল্লাহ পাক কোন দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে?
রায়হান দরজা দিয়ে।
রাইহান নামক দরজা দিয়ে আল্লাহ পাক রোজাদার ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করাবে। পরে মিজানুর, রোজাকে আরবিতে কি বলে?
সিয়াম।
সিয়াম, ঠিক, গুড। পরের প্রতিযোগী শাহিন শাহ, বছরের কোন কোন দিন রোজা রাখা হারাম?
ঈদের দিন।
বকরা ঈদের দিন আর ঈদের পরের দিন।
না, হলো না, উত্তরটা ঠিক হলো না। পরে জুলফিকারকে দাও।
দুই ঈদের দিন এবং বকরা ঈদের পরের 3 দিন।
গুড, ভালো করে শুনে রাখেন, বছরে সারা বছর আপনি রোজা রাখতে পারেন, কিন্তু 5টা দিন রোজা আপনি রাখতে পারবেন না, হারাম। দুই ঈদের দিন আর বকরা ঈদের পরের 3 দিন, এই 5 দিন বছরের রোজা রাখা হারাম। মাখরাজ কাকে বলে? মাখরাজ কাকে বলে?
যে শব্দ
মাখরাজ কাকে বলে? পরে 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 পরে।
কেউ পাচ্ছে না, জুলফিকার বলবে।
জুলফিকার বলে দাও।
আরবি অক্ষরগুলো মুখের উচ্চারিত হয়।
ভাইজান হুজুর কেবলা, আওলাদে মুসাদ্দিদুজ জামান, আওলাদে মুসাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে হক মুসাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুসাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, আওলাদে মুসাদ্দিদুজ জামান, আওলাদে মুসাদ্দিদুজ জামান, নারে তাকবীর। মাখরাজ কাকে বলে? আরবি অক্ষরগুলো মুখের যে যে জায়গা থেকে উচ্চারণ হয় তাকে সেই অক্ষরের মাখরাজ বলা হয়। মোট কতগুলো মাখরাজ আছে? মোট কতগুলো মাখরাজ আছে? যে কেউ বলে দাও।
17টি।
17টি। আরবি যে আলিফ বা উচ্চারণ করা হয় 17টা মাখরাজ থেকে উচ্চারণগুলো হয়। হুরুফে মুস্তালিয়া বা আছে এবং দাঁতগুলোর নাম কি? চতুর্থ হবে না, বন্ধ হয়ে যাবে বলে দাও।